আসলে ভাই আমার উপরে প্রচন্ড আঘাত করা হয়েছে, মায়ের আমি অনেক আগেও খাইছি এর আগে। তো অত্যন্ত দুঃখের বিষয় যে এখনো মানুষ মারতেছে চোরাগুপ্তা পাবে আর কি, বুঝছেন? ওদের তো নাম ঠিকানা নাই, ওরা হলো পথভ্রষ্ট। তো সামনের দিকে আমি একটা কথা বলছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ দিলে আওয়ামী লীগ যদি কখনো ফেরত আসে আপনাদেরকে আবার কেয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়া দিবে। এর মাঝখানে কিন্তু আমি আবার বলছিলাম, হ্যাঁ, যে শেখ হাসিনাকে ঝুলিয়ে দিতে হবে, আওয়ামী লীগের ডেভিলদের বিচার করতে হবে। এই কথাটা ওই সাংবাদিক কেটে দিয়ে আমাকে একেবারে আওয়ামী লীগ পন্থী বানাই ফেলছে। মুসলমান কখনো আওয়ামী লীগ হতে পারে না, আর যারা আওয়ামী লীগ তারা কখনো মুসলমান হতে পারে না। এটা আমি ঘোষণা দিয়েছি। আমি বলছি আল্লাহকে সাক্ষী রেখা মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আমি আওয়ামী লীগ বিরোধী থাকবো এবং আমি বাংলাদেশের প্রত্যেকটা সুস্থ মস্তিষ্কের লোককে বলবো, ভাই যার মস্তিষ্কে ক্যান্সার হয়েছে শুধুমাত্র ওই ব্যক্তি আওয়ামী লীগ করবে, কোন ভালো মানুষ আওয়ামী লীগ করতে পারে না।
এমনি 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 এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখ, কি করে দেখ,
হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে লাভ নাই, আওয়ামী লীগ এমনি প্রত্যাখ্যাত। আপনি কি জানেন আওয়ামী লীগকে জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে ক্ষমতায় থাকা অবস্থায়। তিন তিনটা নির্বাচনে আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার হরণ করেছে। আওয়ামী লীগ শাপলা চত্বরে হেফাজত ইসলামের ওই মহাসমাবেশে আলেমদেরকে নির্বিচারে গুলিবর্ষণ করেছে।
এটা নিচে নামো।
আওয়ামী লীগ আপনারা জানেন পিলখানায় সাতান্ন সেনা অফিসার, আওয়ামী লীগ সিলেটে বিএনপির জনপ্রিয় নেতা ইলিয়াস আলীকে নির্মমভাবে। এইভাবে আওয়ামী লীগের অপরাধ যদি আপনি আমাকে বলতে বলেন, আমি বলবো সমুদ্রের তীরে গনে সমুদ্রের কূলে দাঁড়িয়ে যদি সমুদ্রের বালিকণাগুলো গলে শেষ করা যায়, তবু আওয়ামী লীগের অপরাধ শেষ করা যাবে না। আওয়ামী লীগ পনেরো বছরে এমন পরিমাণ অপরাধ করছে, অতএব নিষেধাজ্ঞা দিলে আওয়ামী লীগ আবার ভিকটিম সাজার চেষ্টা করবে, সেটা বোঝাতে চেয়েছি যেন আন্তর্জাতিক কোনো চাপ না আসে। কিন্তু আমরা মৃত্যুর শেষ সেকেন্ড পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে থাকবো। আর আমি বিশ্বাস করি আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত বাংলার মাটিতে দাঁড়াতে পারবে না। এটা চূড়ান্ত সত্য ভাই।
তা আপনাকে মারছে কারা? আপনি কি বুঝতে পারছেন যে কারা মারছে আপনাকে?
আমাকে মারছে এখানে আপনার ওরা তো কোনো স্লোগান দেয় নাই, কথা কাটাকাটির এক পর্যায়ে আমারে মাইরা দিছে সাত আট জন। এখন আমি তো হকার মানুষ, বিভিন্ন জায়গায় মালামাল বিক্রি করতে যাই, ওদেরকে চিনে রাখা সম্ভব না। কিন্তু ভাই এখন কিছু করার নেই, দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকের এই ইয়েতে আমি আসছি, তাদের যে আজকে অবরোধ, আজকে ইশরাক সাহেবকে ঢাকা নেওয়ার জন্য আদালত রায় দিয়েছে, সেখানে কেন গড়িমসি হচ্ছে? আরে ইশরাককে আপনারা ইশরাকের পরিচয় জানতে হবে। এই মেয়র ইশরাক সাদেক হোসেন খোকার উত্তরসূরি। এই মেয়র ইশরাক অবিভক্ত ঢাকা সিটির মানুষের প্রাণবান্ধব নেতা সাদেক হোসেন খোকার ছেলে। ইশরাক উইরে আসে নাই, ইশরাক গাঙ্গের জলে বাইসে আসে নাই, ইশরাক ঢাকাবাসীর মন জয় করে আজকে এই জায়গায় এসেছে। আজকে দেখেন এই ঢাকা সিটির চতুর্দিকে আজকে ইশরাকের সমর্থক মানুষ রাস্তায় নামছে। কারণ কারণ এই ইশরাক ফ্যাসিস্ট খুনি হাসিনা আন্দোলনের অন্যতম সৈনিক।
এই ইশরাক হোসেন তার বাপদাদারা এই দেশের রাজনীতির অন্যতম কিংবদন্তি ছিলেন, এটা কি ঢাকাবাসী ভুলে গেছে? এই যে ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ করতে বাধা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওদের দুর্নীতি জনগণের সামনে বাস্ট হয়ে যাবে। নগর ভবনে তালা মেরেছে কেন জানেন? নগর ভবনে তালা মেরেছে, তারা যে দুর্নীতি করেছে ওই দুর্নীতির বিচার মেয়র ইশরাকের মাধ্যমে জনগণ করবে আদালতে। এই জন্যই ওরা ইশরাককে নিয়ে তাল বাহানা করতেছে। যেখানে হাইকোর্ট রায় দেয় সেখানে এরা বলে যে ইশরাককে দেওয়া যাবে না। তৎকালীন রিট করছে ইশরাক সাহেব, তিনি তো এটার প্রতিবাদ করেছে। ইশরাক সাহেব তো এমনি মেয়র না, উনি জনতার মেয়র হিসাবে। নির্বাচন তো হাসিনা করেইনি। আমরা ইশরাককে, ইশরাক হোসেনকে ঢাকাবাসী মনোনীত হয়ে বসাতে চাচ্ছে। এটার সাথে আপনি নির্বাচন কেন হচ্ছে? নির্বাচন তো এমনি নাই, হাসিনার সবগুলো নির্বাচন ভুয়া ছিল, কিন্তু ইশরাক সাহেব একজন লিগ্যাল ভোটে মেয়র, এই জন্য তাকে জনতার মেয়র বলা হয়। আমি যেটা বলতে চাচ্ছি যে মেয়র ইশরাক যেহেতু আদালত, আমি বলবো না এখানে আদালতের উপরে আপনার আমার কথা বলার না, আদালত যেহেতু রায় দিছে, তা আদালত রায় দেওয়ার পর এখানে আর কিছু থাকে না। আদালত তো হাসিনার আদালত না, এখন হচ্ছে স্বচ্ছতার আদালত তৈরি হয়েছে বাংলাদেশে, সেই আদালত রায় দিয়েছে ইশরাক সাহেবকে।
ঠিক ঠিক ঠিক।